নতুন কোনো কাজ করব আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না, এরকমটা কি কখনো হয়েছে? হয়নি তো। কারণ আসলে আমার এই চ্যানেলটা আমি ভেবেছিলাম কি এটা একটা মেকআপের চ্যানেল, মেকআপের সমস্ত টিউটোরিয়ালগুলো আমি এখানে শেয়ার করব। কিন্তু তারপরে পরবর্তী সময় আমার মনে হলো যে কি যে আমি যে শুধু মেকআপ টিউটোরিয়ালের চ্যানেল প্রচুর আছে, কিন্তু তার সাথে আমার যে ভালো লাগার কাজগুলো সেগুলো যদি আমি শেয়ার করি আশা করি তোমাদের ভালো লাগবে। তো মেকআপের সাথে সাথে আমি যে কাজগুলো করি সেগুলো হচ্ছে ব্রাইডাল মুকুট, পিঁড়ি, গাছ কৌটো, কুলো, যাই তৈরি করি না কেন এগুলো তো সবই তো আর্ট ফর্ম। তো আমার মনে হয় এগুলো সবই ভালো লাগার জায়গা, ভালো লাগার কাজ। তো আমার মতো যারা এইসব আর্ট ফর্মের কাজগুলো করো তাদেরও ভালো লাগবে, সেই জন্যই এই কাজগুলো আমার করা। আর একটা কথা বলি, এই কাজগুলো কিন্তু আমি সম্পূর্ণ নিজের মতে করি, নিজের মতো করে করি। কারোর কাউকে দেখে বা কারোর মতো এ এরকমভাবে করেছে বলে আমাকেও সেভাবে করতে হবে, আমি কিন্তু এইভাবে কোনোদিনও চলি না। হ্যাঁ, কারোর হয়তো ডিজাইনটা ভালো লাগলো, সেই ডিজাইনটা একটুখানি দেখলাম, তাকে মানে অনুসরণ যে পুরোপুরি করতে পারি তাও নয়, কারণ সম্ভবও হয় না আর আমার এত সময়ও নেই। তো যাই হোক, আমি আমার মতো করে আমার ক্রিয়েটিভিটিটাকে মেনটেন করতে খুব মানে খুবই চেষ্টা করি। তার সেগুলো তোমাদের ভালো লাগে তো তোমরা আমাকে সেই রকম ফিডব্যাকগুলো দাও, তো সেই জন্য আমিও আরও উৎসাহ পাই। যাই হোক, আজকের একটা নতুন কাজ নিয়ে তোমাদের কাছে এলাম। নতুন কাজ বলতে আগেও আমি এর আগেও মুকুটের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই এই ভিডিওটা একটু অন্যরকম, কারণ মুকুটটা একেবারে নতুন। আর আমি কাজটা করেছি একটা চার্ট পেপারের ওপরে। চার্ট পেপারটা হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি আমার কাছে না একটা মোটা মাউন্ট বোর্ড ছিল, তো মোটা মাউন্ট বোর্ডটা কাটা অসম্ভব হয়ে উঠছিল, কারণ এই ডিজাইনগুলো এত সূক্ষ্ম হয়, এই সূক্ষ্ম ডিজাইনগুলোকে যদি আমি সুন্দর করে না কাটতে পারি তাহলে কিন্তু আমার মুকুটের ডিজাইনটা ভালো লাগে না। তো আমি এটা করেছি অ্যাকচুয়ালি অ্যাডভান্স কলকার ওপরে ডিজাইনটা, তো সেই ডিজাইনের প্রত্যেকটা যে নিখুঁত যে কাজগুলো, সে কাজগুলো কিন্তু কাটিংয়ের ওপরে নির্ভর করে যে কতটা সুন্দর হবে। তো দেখো এখানে আমি কিন্তু কিছু শোল কেটে কেটে, আমি কিন্তু থার্মোকলের প্লেটের ওপরে কাজটা করিনি, কাগজ কেটেই সাধারণ একটা থার্ম শোল কেটে কেটে কিন্তু সুন্দর করে আমি কেটে কেটে বসিয়েছি। আর এই কাজটা কিন্তু আমি একদিনে করতে পারিনি, দু তিন দিন প্রায় আমার সময় লেগেছে, কারণ আমি সাধারণ একজন গৃহবধূ, তো মানে ঘরের কাজ সামলে কাজগুলো করি, সেই জন্য একটু একটু করে করতে হয়। দেখে যতটা সহজ মনে হয় কাজটা কিন্তু ততটা মোটেও সহজ নয়, যথেষ্ট ধৈর্য আর পরিশ্রম লাগে। তো কেমন লাগলো অবশ্যই জানিও আমার কাজটা, আর সবাই এইভাবে আমার পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, ভালো থাকো, টাটা।